আজকের ভিডিওটি আমার সপ্তম শ্রেণীর বন্ধুদের জন্য। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের অন্তর্ভুক্ত যে সহায়ক পাঠটি রয়েছে মাকু উপন্যাস, সেই মাকু উপন্যাসের তৃতীয় অধ্যায়ের ১ নম্বর এবং ৩ নম্বরের সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে। এই পরীক্ষায় তোমাদের তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম অধ্যায় সিলেবাসে রয়েছে। আজকের এই ভিডিওতে আমরা তৃতীয় অধ্যায়ের ১ নম্বর এবং ৩ নম্বরের সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এই পরীক্ষায় কিন্তু তোমাদের ১ নম্বর এবং ৩ নম্বরের প্রশ্ন থাকবে। প্রথমে দেখো আমরা ১ নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো দেখে নেব। এখানে দেখো যে প্রশ্নগুলো রয়েছে এই প্রত্যেকটি প্রশ্নের মান ১ করে। প্রথমে ১ নম্বরে রয়েছে জঙ্গলে গাছ থেকে কি ঝুলছিল? এর উত্তর হবে জঙ্গলে গাছ থেকে কয়েকটা বড় লণ্ঠন ঝুলছিল। ২ নম্বর প্রশ্নটা রয়েছে সোনাটিয়ার বড় হাসি পেল, সোনাটিয়ার হাসি পাওয়ার কারণ কি? এর উত্তরটা হবে হোটেলওয়ালার মুখ ভরা ঝুলো গোঁফ আর থুতনি ঢাকা ছাই রঙের দাড়ি দেখে সোনাটিয়ার বড় হাসি পেয়েছিল। ৩ নম্বরে রয়েছে টিয়া মাকুকে যে রুমালটি দিয়েছিল তাতে কিসের নকশা কাটা ছিল? এর উত্তর হবে টিয়া মাকুকে যে রুমালটি দিয়েছিল তাতে বড় বড় গোলাপ ফুলের নকশা কাটা ছিল। ৪ নম্বরে রয়েছে হোটেলওয়ালা চোটে কাঁই, হোটেলওয়ালা কার উপর কেন চটে গিয়েছিল? এর উত্তর হবে মাকু হোটেলওয়ালাকে রাতের খাবারে কি কি আছে তা জিজ্ঞেস করলে হোটেলওয়ালা মাকুর ওপর চটে গিয়েছিল। তারপরে ৫ নম্বরে রয়েছে দেখো হোটেলে কি কি খাবার পাওয়া যেত? এর উত্তর হবে হোটেলে পাওয়া যেত স্বর্গের সুরুয়া আর হাত রুটি। ৬ নম্বরে রয়েছে হোটেলওয়ালা আগে কি খেত? এর উত্তর হবে হোটেলওয়ালা আগে খিচুড়ি খেত। ৭ নম্বরে রয়েছে গেছো ঘরটি দেখতে কেমন ছিল? এর উত্তরটা আমরা লিখব গেছো ঘরটি গাছের ডালপালার মধ্যে তক্তা দিয়ে বানানো সুন্দর ঘর, বাতাস বইলে দোলনার মতো দোলে, আর তার ভিতরে বিছানায় শুকনো পাতার ওপর নীল চাদর বিছানো ছিল। ৮ নম্বর প্রশ্নটা রয়েছে ঘুমের মধ্যে মাকু যাতে না পালাতে পারে তার জন্য সোনা কি করেছিল? এর উত্তরটা হবে ঘুমের মধ্যে মাকু যাতে পালাতে না পারে তার জন্য বড় সেফটি পিন দিয়ে নিজের ফ্রকের সঙ্গে সোনা মাকুর জামার কোণটা এঁটে দিয়েছিল। তারপরে ৯ নম্বর যে প্রশ্নটা রয়েছে সোনা হোটেলওয়ালার কাছে মাকুর কি নাম বলেছিল? এর উত্তর হবে বেহারি, অর্থাৎ মাকুর নাম সে বলেছিল বেহারি, কারণ মাকু বললে তার সঠিক পরিচয় সবাই জেনে যাবে, তার জন্য কিন্তু তার নামটা গোপন করতে চেয়েছিল সোনাটিয়া। ১০ নম্বর প্রশ্নটা রয়েছে দেখো এখানে সোনাটিয়া খরগোশদের কি নাম ঠিক করেছিল? তাহলে হোটেলওয়ালা খরগোশ দিয়ে কালিয়া রাঁধতে চেয়েছিল, সেই খরগোশ ধরে আনার জন্য মাকুকে পাঠিয়েছিল এবং সোনাটিয়া সেই খরগোশ থেকে দুটো সাদা খরগোশ পুষতে চেয়েছিল এবং তাদের নাম ঠিক করেছিল। তাদের নাম যেটা ঠিক করেছিল সেটা হচ্ছে গঙ্গা যমুনা। তাহলে এর উত্তরটা হবে গঙ্গা যমুনা। 11 নম্বর প্রশ্নটা রয়েছে, হোটেলওয়ালার জন্মদিনে সোনাটিয়া কি উপহার দিয়েছিল? হোটেলওয়ালার জন্মদিনে সোনাটিয়া উপহার দিয়েছিল একটি ছোট কাঁচি। তারপরে 12 নম্বর যে প্রশ্নটা আছে, পরীদের রানী কোথায় দাঁড়িয়েছিল? এর উত্তর হবে একটা টাট্টু ঘোড়া সোনালি জিনের ওপর। এরপরে দেখো 13 নম্বর প্রশ্নটা রয়েছে এখানে, টাকার যে আমার বড় দরকার, কে একথা বলেছিল? এর উত্তর হবে হোটেলওয়ালা। 14 নম্বর প্রশ্নটা আছে, সোনাটিয়ার কোথায় শোয়ার ব্যবস্থা হয়েছিল? উত্তর হবে গেছো ঘরে। সোনাটিয়ার গেছো ঘরে শোয়ার ব্যবস্থা হয়েছিল। 15 নম্বর প্রশ্নটা আছে, টিয়ার বাড়ির চাকরের নাম কি? টিয়ার বাড়ির চাকরের নাম ছিল বেহারি। সেই নামটা মনে করেই কিন্তু সে মাকুর নাম বেহারি বলেছিল। 16 নম্বর প্রশ্নটা আছে, হোটেলওয়ালা সোনাটিয়ার জন্য কি কাজ ঠিক করেছিল? এর উত্তর হবে হোটেলওয়ালা সোনাটিয়ার জন্য খাবার জায়গা করে দেওয়া, বাটি ধুয়ে দেওয়া ও ঝাড় দেওয়ার কাজ ঠিক করেছিল। 17 নম্বর প্রশ্ন আছে, হোটেলওয়ালা কি দিয়ে কালিয়া রাঁধতে চেয়েছিল? হোটেলওয়ালা খরগোশ দিয়ে কালিয়া রাঁধতে চেয়েছিল। তাহলে এই 17টি শর্ট প্রশ্ন যদি তোমরা এখান থেকে পড়ো, তাহলে এখান থেকেই তোমরা শর্ট প্রশ্ন যা আসবে সেটা পেয়ে যাবে। আর এই তৃতীয় পরিচ্ছেদে 3 নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নের উত্তরগুলো আমরা এখানে আলোচনা করব। 1 নম্বর প্রশ্নটা রয়েছে, হোটেল বলে হোটেল সে এক এলাহি ব্যাপার, এলাহি ব্যাপারের বর্ণনা দাও। তাহলে লীলা মজুমদারের লেখা মাকু উপন্যাসে হোটেলের যে এলাহি ব্যাপারের বর্ণনা দেওয়া হয়েছে তা হলো, গাছ থেকে কয়েকটা বড় লণ্ঠন ঝুলছিল, গাছের গোড়ায় তিনটে পাথর বসিয়ে প্রকাণ্ড উনুন তৈরি হয়েছিল, তার গনগনে আগুনের ওপর মস্ত পিতলের হাঁড়িতে টকবক করে কিছু একটা ফুটছিল, চারদিকে তার সুগন্ধ ছড়িয়ে পড়েছিল, মাথার উপরের ডালপালার ফাঁক দিয়ে চাঁদের আলো গলে আসছিল, শুকনো পাতা দিয়ে ঢাকা মাটিতে সেই জ্যোৎস্না কোথাও ফুটফুট করছিল, আবার কোথাও ঘন কালো ছোপ ছোপ ছায়া তৈরি করেছিল। 2 নম্বর প্রশ্নটা রয়েছে, সার্কাসের লোকেরা বনের মধ্যে লুকিয়েছিল কেন? এর উত্তরটা হবে, সার্কাসের অধিকারী মশাই নতুন তাঁবু কিনে, বড় ঝাড়বাতি কিনে, সকলের জন্য নতুন পোশাক বানিয়ে দোকানদারদের কোনো জিনিসের দাম না দিয়ে কাউকে কিছু না বলে পালিয়ে গিয়েছিল। তাই দোকানদাররা থানায় নালিশ করে। অধিকারী না থাকায় সার্কাসের দলের অন্যদের নামেই পরোয়ানা বের হয়। দেখা পেলেই তাদের ধরে নিয়ে যাবে, এই ভয়েই সার্কাসের লোকেরা বনের মধ্যে লুকিয়েছিল।
3 নম্বরে রয়েছে, চোখ থেকে ঘুম কোথায় পালিয়ে গেল? কার কখন এবং কেন চোখ থেকে ঘুম পালিয়ে গিয়েছিল? এর উত্তর হবে, সোনাটিয়ার চোখ থেকে ঘুম পালিয়ে গিয়েছিল। সার্কাসের লোকগুলি রাতের খাওয়া শেষ করে যখন খেলামক্স করছিল তখন সোনাটিয়ার ঘুম পালিয়ে গিয়েছিল। তাদের লাফালাফি, খেলা দেখানোর জন্য জায়গা তৈরি, ডালপালা বেয়ে উপরে উঠে যাওয়া, দড়ি দ্বারা বাঁধা, এসব দেখতে দেখতে উত্তেজিত সোনাটিয়ার ঘুম ছুটে যায়। তারপরে 4 নম্বর প্রশ্নটা রয়েছে এখানে, সোনাটিয়ার গেছো ঘরের বর্ণনা দাও। তারপরে পরের আরেকটু পার্ট রয়েছে, শোয়ার সময় তারা মাকুকে নিয়ে কি করেছিল? এর উত্তরটা হবে, সোনাটিয়া যে গেছো ঘরে উঠেছিল সেই গাছের গায়ে সিঁড়ির মতো খাঁজ কাটা ছিল। 8-10টা ধাপ উঠতেই ডালপালার মধ্যে কাঠের তক্তা দিয়ে তৈরি সুন্দর ঘর, বাতাস বইলে দোলনার মতো দোলে, শুকনো পাতার ওপর নীল চাদর বিছানো, বিছানা পাতা ছিল। নম্বর প্রশ্নটা আছে, সোনাটিয়া কেন চায়নি যে পরীদের রানীকে মাকু দেখুক? এর উত্তরটা হবে, মাকু হলো একটি যন্ত্রমানব। সে সব পারলেও শুধুমাত্র হাসতে ও কাঁদতে পারে না। একবার জাদুকরের নামানো পরীদের রানীকে দেখে মাকুর খুব পছন্দ হয় এবং সে তাকে বিয়ে করতে চায়, কিন্তু হাসতে ও কাঁদতে না পারার জন্য মাকুর সাথে পরীদের রানীর বিবাহ হয় না। আবার পরীদের রানীকে দেখে মাকু যাতে বিয়ে করার জন্য ব্যস্ত না হয়ে পড়ে, তাই সোনাটিয়া চায়নি মাকু আবার পরীদের রানীকে দেখুক। এই কটা প্রশ্ন পড়লেই কিন্তু তোমরা তৃতীয় অধ্যায় থেকে যে প্রশ্নই আসুক না কেন সেই প্রশ্নগুলো পেরে যাবে। আর শর্ট প্রশ্ন তৃতীয় অধ্যায় থেকে এই কটা প্রশ্নের মধ্যেই আসবে, তোমরা এই কটা প্রশ্ন খুব ভালো করে পড়ে রাখবে। তো এই ছিল আমাদের আজকের আলোচনা, তৃতীয় অধ্যায়ের মাকু উপন্যাসের সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে এখানে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।